বাংলাদেশের অন্যতম সফল ও পেশাদার ঘরানার বেসরকারি বিমান সংস্থা নভোএয়ার বন্ধ হয়ে যাওয়ার গুঞ্জন চলছিল প্রায় দুই বছর ধরেই। এবার এই তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপকভাবে ছড়িয়েছে। মূলত নভোএয়ারের ওয়েবসাইট থেকে এপ্রিলের উনিশ তারিখের পরের কোনো ফ্লাইটের টিকিট বুকিং করা যাচ্ছিল না। এ তথ্য জানাজানি হওয়ার পরই বন্ধ হওয়ার গুঞ্জন আরও ডালপালা মেলে। তবে এয়ারলাইন্সটি বন্ধ হয়ে যাওয়ার তথ্য ঠিক নয় বলে জানিয়েছেন নভোএয়ারের ব্যবস্থাপনা পরিচালক মফিজুর রহমান। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ একটি এয়ারলাইন্স কোম্পানি বন্ধ হওয়ার গুঞ্জন উঠল? কেনই বা উনিশ তারিখের পরের টিকিট পাওয়া যাচ্ছিল না? আসলেই কি নভোএয়ার বন্ধ হয়ে যাচ্ছে? হলেও কেন তারা ফের টিকিট বিক্রির সিদ্ধান্ত নিল? দুই হাজার তেরো সালে যাত্রা শুরু করা নভোএয়ার দীর্ঘদিন ধরে নির্ভরযোগ্য ও সময়নিষ্ঠ সেবার জন্য পরিচিত ছিল। তবে গেল দুই বছর ধরে নানান আর্থিক ও কৌশলগত চ্যালেঞ্জে পড়ে কোম্পানিটি। এমন পরিস্থিতিতে সংস্থার মালিকপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী নভোএয়ার আর এ ব্যবসা চালাবে না এবং ইতিমধ্যে সবকটি বিমান বিক্রির প্রক্রিয়া শুরু করে।